আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। আশুরার সিয়াম আমরা সকলেই জানি, এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আশুরার সিয়াম পালন করা তিনি নিজেও রেখেছেন, সাহাবাদেরকে নির্দেশ দিয়েছেন। রমাদানের সিয়াম ফরজ হয়ে যাওয়ার পরে আশুরার সিয়াম এর ফরজিয়াত আর থাকলো না, সেটা সুন্নাহ হিসাবে বিবেচিত হলো, বিবেচিত হতে শুরু করলো এবং আজ পর্যন্ত আমাদের ওলামায়ে কেরামের ঐক্যমতে সেটি সুন্নাহ আমল হিসাবে বিবেচিত। এর ফজিলতের বিষয়ে আমরা আলোকপাত করেছি অন্য আরেকটি পর্বে। আজকে আমরা এই আশুরার সাথে তাসুআ অর্থাৎ নয় মুহররমের সিয়াম রাখা যে মুস্তাহাব, সেটি তুলে ধরবো এবং তার দলিলটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বর্ণনা করেন যে হিনা সামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা আশুরা ওয়া আমারা বিসিয়ামিহি ক্বালু ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়াউমুন তুআযযিমুহু আল-ইয়াহুদ ওয়ান-নাসারা ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইযা কানা আল-আমু আল-মুকবিল ইন শাআ আল্লাহ সুমনা আল-ইয়াউম আত-তাসি' ক্বাল ফালাম ইয়াতি আল-আমু আল-মুকবিল হাত্তা তুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাওয়াহু মুসলিম, সহিহ মুসলিমের হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করছেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার সাওম রাখলেন এবং অন্যদেরকেও সাওম রাখার নির্দেশ দিলেন, তখন সাহাবায়ে কেরাম বলল, হে আল্লাহর রাসূল, এটা তো এমন দিন যেদিন ইহুদি এবং খ্রিস্টানরা এটাকে মহান হিসাবে পালন করে, সম্মান জানায়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে আগামী বছর এদিন আসলে আমরা নবম দিনও সিয়াম রাখবো ইনশাআল্লাহ। বর্ণনাকারী বললেন যে আগামী বছর আসার পূর্বেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত হয়ে গেল, তিনি মৃত্যু মুখে পতিত হলেন। ফলে তার ওয়াফাতের কারণে তিনি আর রাখতে পারলেন না, কিন্তু তার কাউলের কারণে এর সুন্নিয়তটা সাব্যস্ত হয়ে গেল। ওলামায়ে কেরাম একমত যে এই হাদিস দ্বারা নবম তারিখে, মহররমের নবম তারিখে সিয়াম রাখাটার স্পেশাল সুন্নার বিষয়টা সাব্যস্ত হলো, প্রমাণিত হলো। তাহলে আমাদের জন্য শ্রেষ্ঠ পন্থা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ ইচ্ছা অনুযায়ী আমরা যেন নয় তারিখেও সিয়াম পালন করি এবং তার আমল অনুযায়ী দশ তারিখেও সিয়াম পালন করি। এটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাউলি এবং ফেলি হাদিসের দ্বারা সাব্যস্তকৃত সুন্নাহ। এখন একটা প্রশ্ন আমাদের সামনে এসে দাঁড়ায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে নয় তারিখের সিয়ামটা কেন রাখার ইচ্ছা পোষণ করেছিলেন? এর উত্তর হচ্ছে, কারণ তিনি আহলুল কিতাব এর যে আকীদা, এর যে আমল, সেটা থেকে বের হয়ে মুসলিম উম্মার একটা স্বতন্ত্র ইবাদতের অবস্থান, স্বতন্ত্র সংস্কৃতি, স্বতন্ত্র আমল তিনি প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। কারণ তিনি তো আশঙ্কা করেছেন, বহুবার তিনি বলেছেন যে এই উম্মতের লোকেরা লাতাত্তাবিআন্না সানানা মান কানা ক্বাবলাকুম, তোমরা অবশ্য অবশ্যই তোমাদের পূর্ববর্তী জাতিসমূহের যে নিয়ম কানুন আছে এগুলোর অনুসরণ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা নানাভাবে তুলে ধরলেন যে কতটা সূক্ষ্মভাবে এই উম্মতের লোকেরা পরজীবী হয়ে যাবে, নিজেদের স্বাতন্ত্র্য বোধকে হারাবে, তাদের নিজেদের আমলকে বাদ দিয়ে তারা অন্যদের কৃষ্টি কালচারকে বরণ করে নেবে। সেটা আজকের মুসলিম বিশ্বে তাকালেই বোঝা যায়। প্রচার মাধ্যমের প্রভাবের ফলে তারা আজকে চিন্তা চেতনায়, শিক্ষা দীক্ষায়, মননে, মেধায়, চলা ফেরায়, সামাজিক আচার অনুষ্ঠানে, পোশাকে আশাকে, সব কিছুতেই তারা আজকে অন্য ধর্মের লোকদেরকে অনুসরণ করছে। কখনো তারা হয়তো ইয়াহুদি, কখনো নাসারা, কখনো অন্য পৌত্তলিক যে ধর্মগুলো আছে তাদের কৃষ্টি কালচারকে ধারণ করছে, এমনকি নিজেদের সামাজিক আচার অনুষ্ঠানকে তারা সেভাবে গ্রহণ করছে অথবা তৈরি করে নিচ্ছে, যে ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বড় অবজেকশন দিয়েছেন। এর অনেক দলিল আছে, কিন্তু এই যে নয় তারিখে সিয়াম রাখার পেছনে সিগনিফিক্যান্স সেটাই, তাৎপর্য সেটাই। তিনি চেয়েছেন যে উম্মার লোকেরা যেন, মুসলিম উম্মার লোকেরা তারা যেন আসলে ইহুদি নাসারার থেকে একটু পৃথক আমল করে। তারা একদিন সিয়াম পালন করত আর আমরা দুদিন সিয়াম পালন করব। এভাবে পার্থক্য সূচনা করা দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে ইঙ্গিত করলেন যে আহলে কিতাবের কৃষ্টি কালচারকে অনুসরণ করা যাবে না, ইহুদি নাসারাদের কৃষ্টি কালচারকে অনুসরণ করা যাবে না, বরং মুসলিম তার সহি আকীদা, পূর্ণ ঈমান, সহি ইবাদত, কোরআন সুন্নাহর সহি বক্তব্যের ভিত্তিতেই তারা আমল করবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে নয় মুহররমের সিয়ামটা এটা সুন্নাহ, এবং এটার পেছনে যে উইজডমটা, প্রজ্ঞা, হেকমা ছিল সেটা আমরা আলোচনা করলাম। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং আমরা সকলেই যেন এই মুহররম মাস আসলে নয় এবং দশ তারিখের সিয়াম পালন করতে সচেষ্ট হই, সে আহ্বান জানাচ্ছি এবং পাশাপাশি আল্লাহর কাছে তৌফিক কামনা করছি। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, আমাদেরকে হেদায়েতের উপর রাখুন, আমাদের জন্য দিন পালনকে সহজ করে দিন। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।